অনেকে অনেকে হয়তো এই রাস্তাটা মিস করছে, তাই আমরা এটা ভিডিও করে রাখলাম। এর উপরে আরো অনেক ঝর্ণা আছে, আমরা উঠবো, দেখি কতটুকু উঠা যায়। সবাই ক্লান্ত। আবার যাও, আবার যাও, আবার যাও। ইঞ্জিনিয়ার কই?
আরে বাইক তুললে বাইক থেকে নিয়ে আমরা
অনেক সুন্দর লাগতেছে জনি ভাইকে, খুবই উত্তেজনাকর অবস্থা। আমি এখন একটু আগে আমিও ভিজে এসেছি। এখন আমার বন্ধু শাহজালাল এবং জনি traveller আমাদের সামনে ক্যামেরার সামনে আছেন। এখানে আরো দেখা যাচ্ছে অনেকে আসছে বিভিন্ন জায়গা থেকে, খুব উঁচু পাহাড় থেকে।
ভিডিও করতেছেন না লাইভে আছেন?
লাইভে ভাই। শাহজালাল আসতেছে, ইঞ্জিনিয়ার শাহজালাল এসে আসতে পারতেছে না, শ্যাওলার কারণে আসতে পারতেছে না। সে যে একবারে আমি ধরতে পারবো না।
তুই হাতের না ভিডিও করবি বেটা।
ও আসো আসো আসো। খুব কষ্ট হয়েছে, বাট ঝর্ণার এখানে পানিতে ভিজার পরে আমার খুবই আনন্দ ফিল হয়েছে।
পুরো 5 ঘন্টা, পুরো 5 ঘন্টা আমার রক্ত দিচ্ছে না।
ভাই আর যাবো না, চল চল চল। আরে ভাই জোকের।